জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজ আমি সনৎ সত্যসেবা আশ্রমের পক্ষ থেকে চলে এসেছি কৃষ্ণকালী মায়ের মন্দিরে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের দেওয়ার জন্য। আশা করি বন্ধুরা তোমরা মায়ের কৃপায় ভালো আছো বা ভালো থাকবে। আমি সনৎ তোমাদেরকে জানাবো মায়ের মন্দির থেকে তোমরা জবা ফুল নিয়ে যাও। জবা ফুল মহা ঔষধির মতো কাজ করে, আমরা সকলেই জানি। কিন্তু জবা ফুল কিভাবে খাবে, খাবার নিয়ম কি, কখন খাবে বা কিভাবে খেলে তাড়াতাড়ি উপকার পাবে, সব কিছুই জানাবো আমি এই ভিডিওতে। নাম জপ কিভাবে করবে, সঠিক পদ্ধতি মেনে মায়ের নাম জপ কিভাবে তাড়াতাড়ি করে উপকার পাবে। মায়ের মন্দিরে জবা ফুল নেই, শেষ হয়ে গেছে, তোমরা অনেক দূরে থাকো, এখন তোমরা মায়ের মন্দিরে আসতে পারছো না কাজের জন্য, তাহলে জবা ফুল তোমরা কোথায় পাবে, কিভাবে জবা ফুল খাবে, তোমাদেরকে সব কিছুই জানাতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে বন্ধু, তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করলাম বন্ধু। অনেকেই দূর দূরান্ত থেকে জাগ্রত কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসছো, আর এই মন্দিরে জবা ফুল হচ্ছে আমাদের কাছে মহা ঔষধ। আমরা এটা জানি যে ঔষধ কি, আর ঔষধ আমরা নিয়ম মেনেই খাই, তাই না বন্ধুরা? খালি পেটে সকালবেলায়, রাত্রে শোবার সময়, তবেই ঔষধের কাজ হয়। এই মায়ের মন্দিরে জবা ফুলের একটা কাজ আছে, তাই মায়ের মন্দিরে জবা ফুল তোমরা কখন খাবে, কিভাবে খাবে, তবেই এর উপকার পাবে। তাই মায়ের চরণের জবা ফুল তোমরা কখন খাবে? মায়ের চরণে জবা ফুল একটা মহা ঔষধ, তারও একটা নিয়ম আছে বন্ধুরা। খালি পেটে নিয়ম মেনে এক মাস তোমরা যদি মায়ের চরণে জবা ফুল খেতে পারো, তাহলে তোমরা যে রোগ যন্ত্রণা নিয়ে আসছো, ভক্তি ভরে শ্রদ্ধার সঙ্গে মায়ের নাম জপ করে যদি এটা সকালবেলায় গঙ্গা জল দিয়ে ধুয়ে নিয়ে দুটো করে খাও, তার ফলাফল তোমরা পাবেই পাবে। এটা তোমাদের সকলের বিশ্বাস এবং এই কথা বলেন mongala ma. তারপর আরও বলবো, তোমরা অনেক দূরে থাকো, মায়ের চরণে জবা ফুল শেষ হয়ে গেছে, তখন তোমরা কি করবে?
বন্ধুরা, তোমরা তখন বাজার থেকে জবা ফুল কিনে নিয়ে আসবে, বা তোমাদের বাড়ির আশেপাশে যদি কোনো জবা ফুলের গাছ থাকে সেখান থেকে সংগ্রহ করে মায়ের চরণের যে জবা ফুল একটু যদি থাকে তোমাদের বাড়িতে, তার পাপড়ি একটু মিশিয়ে দিয়ে তার সঙ্গে একটু গঙ্গা জল ছিটিয়ে নিয়ে ভালো করে জবা ফুল ধুয়ে জল দিয়ে ধুয়ে নিয়ে সকালবেলায় মায়ের চরণের আশ্রিত যে ফুল, সেই ফুল তোমরা সকালবেলায় দুটি করে খালি পেটে খাবে। মাকে ভক্তি ভরে স্মরণ করে বলবে, মা আমার রোগ যন্ত্রণা ভালো করে দাও, আমি তোমার চরণে আশ্রিত। দেখবে ভালো হবেই হবে। এটা আমার কথা নয়, এটা কৃষ্ণকালী মায়ের আশ্রিত কন্যা mongala ma বলেন। বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা থাকলে মাকে মন প্রাণ দিয়ে ডাকলে উপকার হবেই হবে। আমি বহুবার এই কৃষ্ণকালী মায়ের মন্দিরে গেছি, এটা আমি বলছি না, এটা বলছে কৃষ্ণকালী মায়ের আশ্রিত কন্যা mongala ma। অনেক দূর থেকে ভক্তরা আসেন, তাদের মুখ থেকেও শুনেছি তাদের উপকারের কথা। এরপর বলি নাম জপের কথা। আমেরিকা, গুজরাট, চেন্নাই, মহারাষ্ট্র থেকে বাড়িতে বসে তারা কৃষ্ণকালী মায়ের নাম জপ করে ঘরে বসেই উপকার পাচ্ছেন। তাহলে আমরা কেন উপকার পাব না? যদি সঠিক পদ্ধতিতে মায়ের নাম জপ করা যায় তাহলে সকলেই আমরা উপকার পাব। সঠিক পদ্ধতিতে মায়ের নাম জপটা কি? জয় কৃষ্ণকালী মায়ের জয়। সঠিক পদ্ধতিতে জয় কৃষ্ণকালী মায়ের জয়। একশো আট বার এই নাম জপ করলে খুবই ভালো হয়। এবার তোমাদের যদি কাজের চাপ থাকে একশো আট বার না করতে পারো, তাহলে তোমরা দশ বার করো, এগারো বার করো, দেখবে তাতেই তোমরা উপকার পাবে। উপকার পাবার সঠিক পদ্ধতিটা আমি বলছি, যেটা mongala ma বলেন, তোমরা যখন রাত্রে শুতে যাও সেই সময় বিছানায় বসে বসে মায়ের জপ ধ্যান একশো আট বার করবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। একশো আট বার যদি সম্ভব না হয় একশো বার করো, এগারো বার করো, দশ বার করো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। একশো আট বার না হলে তোমরা দশ বার বলো, তাতেই উপকার পাবে। সকালে ঘুম থেকে ওঠার আগে বিছানায় বসে বসে কৃষ্ণকালী মায়ের নাম জপ করো, তাতেই উপকার পাবে। কারো অফিস আছে, সকালে তাড়াতাড়ি অফিস যেতে হবে, কেউ তাড়াতাড়ি সকালে কাজে বের হবে, দশ বার বলো, একশো আটবার নাই বা করলে ভক্তির সঙ্গে, শ্রদ্ধার সঙ্গে, ভালোবাসার সঙ্গে মন প্রাণ দিয়ে মাকে ডাকো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, মা রক্ষা করো আমার এই রোগ যন্ত্রণা থেকে, তোমাদের উপকার হবেই হবে। যদি তোমার কাছে কোনো মায়ের ফটো থাকে, কৃষ্ণকালী মায়ের, তাহলে সেই ফটো সামনে রেখে মাকে স্মরণ করে ভক্তি শ্রদ্ধার সঙ্গে ডাকো। সেই সময় কেউ যদি তোমাকে পাশ থেকে ডেকেও থাকে, তাহলে তুমি সাড়া শব্দ না দিয়ে মায়ের জপ ধ্যান করে তারপর তার সঙ্গে কথা বলো। তারপর আমরা যখন স্নান করি, স্নান করার পর ঠাকুরের যে সিংহাসন বা ঠাকুর ঘরে বসে কৃষ্ণকালী মাকে স্মরণ করে শ্রদ্ধার সঙ্গে শুদ্ধ কাপড়ে শুদ্ধ চিন্তায় যদি কৃষ্ণকালী মায়ের জপ ধ্যান করা যায়, তাহলেও উপকার পাওয়া যায়। আরও যদি কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করে আমার কমেন্ট বক্সে গিয়ে আমাকে সব তথ্য জানাবে। তাহলে আমি কৃষ্ণকালী মায়ের মন্দিরে গিয়ে মঙ্গলা মায়ের কাছে সব তথ্য জেনে এসে তোমাদেরকে এর পরের ভিডিওতে আমি জানিয়ে দেবো। তোমাদের কেমন লাগলো বন্ধু, তোমরা কমেন্ট করে জানিও, আর আমার সঙ্গে থেকো। চ্যানেলটাতে যদি কারো সাবস্ক্রাইব না করা থাকে তাহলে কাছে থাকা বেল আইকনটা বাজিয়ে একটু সাবস্ক্রাইব করে দিও, তাহলেই আমি ভিডিও দিলেই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এখনকার মতো আসি বন্ধু, টাটা। আবার দেখা হবে এর পরের ভিডিওতে নতুন কিছু ব্লগ নিয়ে তোমাদের সামনে আসব। নমস্কার বন্ধু। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।